নমস্কার, আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ভৃঙ্গরাজ নিয়ে। ভৃঙ্গরাজ একটা আয়ুর্বেদিক হার্বস, যেটা বিভিন্ন রোগের ক্ষেত্রে ইউজ করা হয়। মেনলি পিত্তনাশক হিসাবে এটা ইউজ করা হয়। এছাড়া বিভিন্ন মেডিসিনে ভাবনা দ্রব্য হিসাবে এই হার্বসটা ইউজ করা হয়। তো ভৃঙ্গরাজ নাম আমরা সবাই জানি কম বেশি। এই ভৃঙ্গরাজ গাছ মাঠে ঘাটে সব জায়গায় সাধারণত দেখতে পাওয়া যায়। এটা কালমেঘের মতো ছোট গাছ এবং এর ফুল হচ্ছে হলদে রঙের। কোনো কোনো ক্ষেত্রে ভৃঙ্গরাজের ফুল সাদা রঙেরও হয়, তাকে স্থানিক ভাষায় কিন্তু কেশুত বলে উল্লেখ করা হয় বা একে ক্ষুদ্র ভৃঙ্গরাজও বলা হয়। এবার আসুন আমরা আলোচনা করি এই হার্বসটা কী কী রোগের ক্ষেত্রে ইউজ করা যায়। প্রথমত এই হার্বসটা যেটা এর ব্যবহার উল্লেখযোগ্যভাবে হয় মাইগ্রেনের ক্ষেত্রে। মাইগ্রেনে ভৃঙ্গরাজ এই গাছের পাতার রস যদি দেওয়া যায় নস্য হিসাবে, তাহলে কিন্তু মাইগ্রেন বা আধ কপালি ভালো হয়ে যায়। এছাড়া যাদের চুল পড়ে তাহলে তারাও ভৃঙ্গরাজের পাতার রস দুপুরবেলা দিকে লাগিয়ে বা ভৃঙ্গরাজের পাতা দিয়ে তেলকে ফুটিয়ে সেই তেল ইউজ করলে কিন্তু চুল পড়া কমে যায়। এছাড়াও যদি চুলে উকুন থাকে, সেই উকুনও ভৃঙ্গরাজ ইউজ করার ফলে নষ্ট হয়ে যায়। এছাড়া যদি পোড়া কোনো জায়গায় যদি পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে যে সাদা দাগ হয়, সেই সাদা দাগটার ক্ষেত্রে ভৃঙ্গরাজের রস বা কেশুতের রস দুব্য ঘাসের সঙ্গে বেটে যদি লাগানো হয়, তাহলে কিন্তু রঙটা আস্তে আস্তে স্বাভাবিক স্কিনের কালার চলে আসে। যদি কারোর চোখ ওঠে বা কনজাংটিভাইটিস হয় এবং চোখ দিয়ে পুঁজ পড়তে থাকে, তাহলে 20 থেকে 25 ফোঁটা ভৃঙ্গরাজের রস জলে দিয়ে সেই জল দিয়ে যদি চোখ ধোয়া যায়, তাহলে কিন্তু কনজাংটিভাইটিস ভালো হয়ে যায়। পায়রিয়া বা মুখে যাদের দুর্গন্ধ থাকে, তারা ভৃঙ্গরাজের পাতাকে শুকনো করে সেই পাতা দিয়ে যদি গুঁড়িয়ে সেই পাতা দিয়ে দাঁত মাজে, তাহলে কিন্তু পায়োরিয়া বা মুখের দুর্গন্ধ চলে যায়। এছাড়া যারা কনস্টিপেশনে ভুগছে, তারাও কিন্তু ভৃঙ্গরাজের রস ইউজ করলে ভালো কাজ দেয়।
এছাড়া পুরাতন আমাশা যদি থাকে বা যদি হাত পা ফোলা থাকে, সেই ক্ষেত্রেও ভৃঙ্গরাজের রস ইউজ করা যায়। এছাড়া যদি কারো রক্তে শ্বেতকণিকা বেশি থাকে, মানে শরীরে যদি ইনফেকশান থাকে বা সেপসিস থাকে, সেক্ষেত্রে ভৃঙ্গরাজের পাতার রস দুধ দিয়ে মিশিয়ে খেলে কিন্তু এই শরীরে ইনফেকশন কম হয়ে যায় এবং ডব্লিউবিসি বা শ্বেতকণিকার পরিমাণ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এছাড়া যারা নার্ভাস উইকনেস বা স্নায়বিক দুর্বলতায় ভুগছে, তাদের ক্ষেত্রে ভৃঙ্গরাজ 20 থেকে 30 ফোঁটা সকালে মধুসহ খেলে নার্ভাস যে ডিসএবিলিটি বা দুর্বল ভাব কেটে যায়। এছাড়া পুরাতন অম্ল বা পুরাতন যদি কারো গ্যাস অম্বলের প্রবলেম থাকে, তাহলে তারা ভৃঙ্গরাজের রস 1 চামচ করে সকালে খালি পেটে খেলে কিন্তু অম্বল ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো লাইক ও শেয়ার করতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে। নমস্কার।